জাতীয় পতাকার মর্যাদা রক্ষায় ডাকসু ভবনে অনাকাঙ্ক্ষিত ও বিতর্কিত সাংস্কৃতিক প্রদর্শনের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু ক্যাফেটেরিয়ার সামনের জাতীয় পতাকার একটি দেয়ালচিত্রের ওপর সমকামীরা বিকৃতি ঘটায়। এর প্রতিবাদে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ঢাকা বিশ্ববিদ্যালয় সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, জাতীয় পতাকাকে অপমানজনক ব্যবহারের হাত থেকে রক্ষা এবং ক্যাম্পাসে বিকৃত সংস্কৃতির আগ্রাসন ঠেকাতে তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেছে। তাদের বিবৃতিতে আরও দাবি করা হয়, বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে গে রাইটস সংস্কৃতি প্রচারের বিরুদ্ধে তারা সুস্পষ্ট অবস্থান নিয়েছে এবং এটিকে বাংলাদেশের সামাজিক ও ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী হিসেবে অভিহিত করেছে। প্রতিবাদকারীরা বলেন, তরুণদের এই অবস্থান ভবিষ্যতে জাতীয় মূল্যবোধ ও সাংস্কৃতিক পরিচয় রক্ষায় ভূমিকা রাখবে।
গেছে।
মাশাআল্লাহ, ক্লোজ। আলহামদুলিল্লাহ, আসো। আমরা তাকবীর দিয়ে দিই। তাকবীর!
আল্লাহু আকবার।
তাকবীর!
আল্লাহু আকবার।
তাকবীর!
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, দিয়ে দাও।
আর একটু গাঢ় করে দেন, না এগুলো আবার ফুটে উঠবে।
ফুটে উঠবে, হ্যাঁ, দিয়ে দাও। বন্ধ করে দেন, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।